সিলেটে সেই গোল গোল ফুটবলের বলের মতো, ফুটবল না বলবো না, বলের মতো যে গোল গোল আনারসগুলো এখানে চাষ হয়। আর এগুলো খাইতে খুবই টেস্টি এবং মিষ্টিও, প্রচুর মিষ্টি, রসালো এই আনারসগুলো। এবং sreemangal আনারসের একটা মোটামুটি না বলে ভালোই পরিচিতি আছে sreemangal এর আনারসের। আর ঢাকাতে আমরা এই আনারসগুলো 40 টাকা পিসও কিনা লাগে মাঝে মধ্যে। যদিও সাইজে ছোট, একটা আনারস একজনের হয় না, কিন্তু খাইতে খুব সুস্বাদু এবং রসালো এই আনারসগুলো। এবং পাহাড় জুড়েই দেখতে পাচ্ছেন যে আনারসের গাছ।
Calling me royalty. They'll be calling me royalty.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel and Facebook page Rider BD. Viewers, ঘড়িতে যখন বাজতেছে 4:50, এখন আছি আমরা দার্জিলিং টিলা রোডে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আনারস গাছ। আনারস খুব সম্ভবত কাটা শেষ, আনারস নেই। এখান থেকে সিলেটে সেই গোল গোল ফুটবলের বলের মতো, ফুটবল না বলবো না, বলের মতো যে গোল গোল আনারসগুলো এখানে চাষ হয়। আর এগুলো খাইতে খুবই টেস্টি এবং মিষ্টিও, প্রচুর মিষ্টি, রসালো এই আনারসগুলো। এবং sreemangal আনারসের একটা মোটামুটি না বলে ভালোই পরিচিতি আছে sreemangal এর আনারসের। আর ঢাকাতে আমরা এই আনারসগুলো 40 টাকা পিসও কিনা লাগে মাঝে মধ্যে। যদিও সাইজে ছোট, একটা আনারস একজনের হয় না, কিন্তু খাইতে খুব সুস্বাদু এবং রসালো এই আনারসগুলো। এবং পাহাড় জুড়েই দেখতে পাচ্ছেন যে আনারসের গাছ। তো চলেন, এই হচ্ছে এখনকার মতো পরিস্থিতি। আমরা দার্জিলিং টিলায় পৌঁছাই, তারপর আবার আসতেছি। ইয়েস, আমরা চলে আসছি দার্জিলিং টিলা এরিয়ায়। চা বাগানের মাঝখান দিয়ে যাওয়া লাগে দার্জিলিং টিলায়। এই যে দেখতে পাচ্ছেন পর্যটকরা আসতেছে যাচ্ছে, অনেক বাইক, কিন্তু হেলমেট ছাড়া। আমি যেটা কখনো সাপোর্ট করি না। অনেকটা মেঘলা হয়ে গেছে আকাশ, দেখতে পাচ্ছেন। তারপরও মেঘলা হওয়াতে একটু প্যারা খাওয়া লাগছে, মানে সিএনজি সাইড দেবে না, ও ওর মতোই পার হইতেছে। মাটির রাস্তা ধরে আমরা গেছি দার্জিলিং টিলার দিকে। আর হুটহাট সিএনজি চলে আসে। ও একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, চা বাগান। এর আগে যখন এখানের আগে যখন আমরা নীলডারাপুঞ্জি গেলাম, তো এতটা ভালো রাস্তা পাইনি, এটাতে যে পরিমাণ ভালো রাস্তা পাচ্ছি। আর দার্জিলিং টিলা নিয়ে অনেক ভিডিও আছে আমাদের সোলেমান ভাইয়ের, তারপরে ক্যাপ্টেন সিলেটের।
আপনারা চাইলে দেখে আসতে পারেন তাদের চ্যানেলটা। খুব সুন্দর একটা রাস্তা, মানে ফিল আসতেছে মাটির রাস্তায়, মানে গ্রামের রাস্তায় বাইক চালানোর যে একটা ফিল, সেই ফিলটা পাচ্ছি এখানে। পর্যটকদের নিয়ে আসে অটোগুলো যে কি পরিমাণ বেপরোয়া, আর সিএনজিগুলো অনেকটা মাটির রাস্তা তো একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। জ্যাম বাধাই দিছে, জ্যাম বাধাই দিছে, জ্যাম বাধাই দিছে, আমরা চলে যাই। দুইটা গাড়ি ক্রস হইতে কষ্ট হয়ে যাবে। যাক, প্যারা নাই, চিল। আমরা অলরেডি দার্জিলিং টিলার মাঝখান দিয়ে যে এরিয়া যেটা, সেটাতে যাচ্ছি। Wow feel, wow feel, feel নিতে থাকি এবং আপনাদের সাথে এই ফুটেজটা শেয়ার করতে থাকি। খুব সুন্দর একটা জায়গা। আর আমরা বাইক থাকাতে একটা সুবিধা যে আমরা বাইক নিয়ে উঠতে পারতেছি। ওই ওই একজন একজন ওঠো, সামনের বাইকটা এটা উঠতে পারতেছে না ডাবলিং নিয়ে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, ও ওয়াও, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে ভিজিটার্স এখানে আসছে। দেখ, এই হচ্ছে একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর একটা জায়গা, মানে darjeeling একটা ফিল এখানে পাওয়া যায়, বোঝা যাচ্ছে। সো ভিউয়ার্স, ঘড়িতে এখন বাজতেছে 5:35। এতক্ষণ দার্জিলিং টিলায় আমরা সময়টা কাটালাম, কাটিয়ে এখন যাচ্ছি। যেহেতু সারাদিন কোনো খাওয়া দাওয়া খাই নাই, খাওয়া দাওয়াটা শেষ করে হোটেলে যাব, গিয়ে ফ্রেশ হবো হয় তারপরে। সো চলেন একটা ছবি উঠাই।
সো ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি দার্জিলিং টিলা থেকে। তো চিন্তা করলাম যে নামার মুহূর্তে একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এখান থেকে গিয়ে এখন আমরা সোজা সোজা চলে যাব খাইতে, কারণ সারাদিন যেহেতু খাবার দাবার খাই নাই, খাওয়া তো লাগবে ভাই, শরীরের এনার্জি লসটা হচ্ছে। তো সেই জন্য একটু অফরোডিং নামা লাগতেছে আপহিল। আর প্রচুর পরিমাণে দর্শক, ভিজিটর আসে, পর্যটকরা আসে এখানে। আর যদ্দূর সোলেমান ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে এই প্লেসটাতে এসবিসির প্রতিষ্ঠাবার্ষিকীটা করা হবে যদি মানে পরিস্থিতি ঠিক থাকে, ইনশাল্লাহ জয়েন করব, আবার আপনাদের নিয়ে আসবো এই দার্জিলিং টিলায় এসবিসির প্রোগ্রামটাতে। সে সময় পর্যন্ত আল্লাহ সুস্থ রাখলে হয়। আর এই যে দেখেন অনেকে হাইটে উঠতেছে, হাইটে নামতেছে, আর যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়েই নামতেছে। বিশেষ করে বাইক নিয়ে অনেক বাইকাররা ওঠে, কিন্তু তাদের বাইক চালানোর ইয়াটা দেখে আমার পছন্দ হয় না, হেলমেট ছাড়া বাইক চালায়। সেই জন্য আমি মনে করি এই জিনিসটা অ্যাভয়েড করা উচিত। যাক, নেমে গেলাম দার্জিলিং টিলা থেকে, এখন সোজা যাব খাবার জন্য। আমরা আসার সময় গ্র্যান্ড সুলতানের ওখানে একটা খাবারের দোকান আছে ভালো, সেখানে খাবার অর্ডার দিয়ে আসছি। তো চলেন, এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে, এখানে আর কিছু দেখানোর মতো কিছু নেই।
ভিডিও যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়েন এবং বেশি বেশি শেয়ার করেন। সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, সেফটি এনশিওর করবেন এবং সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।